আচ্ছা, ভূত বলতে আপনাদের মাথায় ঠিক কি আসে? সাদা শাড়ি পরা লম্বা চুলের কোনো নারী, নাকি মুন্ডুহীন কোনো অশরীরী? কিন্তু সব ভূত ফের একরকম হয়? আজ আপনাদের এমন এক ভূতের গল্প শোনাব যার দুঃখ শুনলে আপনার মায়া হবে, আবার কাণ্ড কারখানা দেখলে হেসে গড়াগড়ি খাবেন। তো চলুন শুরু করা যাক। বটু ভূতের মেজাজটা বেশ কিছুদিন ধরেই খিচড়ে আছে। আর থাকবে নাই বা কেন? প্রায় ৩০০ বছর ধরে সে ছিল ঢাকার এক বগেপথ বটগাছের এক নম্বর বাসিন্দা এবং সেই এলাকার সেরা ভূত। তার একটা মান সম্মান ছিল। তার মতো বড় গাছওয়ালা ভূত আশেপাশে আর একটাও ছিল না। তাই অন্য ভূতেরা তাকে আলাদা একটা সম্মান করত। আর সবচেয়ে মজা হতো যখন সূর্য ডোবার পর মানুষ এদিক দিয়ে যেত। সন্ধেবেলা তার গাছের ডালে বসে পা দোলানো দেখলে ভয়ে মানুষের হার্ট ফেল করার জোগাড় হতো। মাঝে মাঝে মানুষ দেখতে গাছের ডাল জোরে ঝাঁকি দিত, আবার কখনো অকারণে হু হু হা হা করে হেসে দিত, কখনো বা হঠাৎ করে কারো সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ত। আর তখন মানুষগুলোর অবস্থা আর দেখে কে, জিনিসপত্র ফেলে দিত ভো দৌড়, কেউ বা উল্টে আছাড় খেয়ে পড়ে যেত। তাই পথিকরা তার গাছের নিচ দিয়ে যাবার সময় দুয়াদুরুদ পড়তে পড়তে যেত। আর বটু ভূত খুব আত্মতৃপ্তি নিয়ে সেই পরিবেশ উপভোগ করত। এক কথায় সে ছিল তার ফিল্ডের একজন 5 স্টার রেটেড প্রফেশনাল ভূত। কিন্তু দিন যায়, সময় যায়, ঢাকার পরিবেশ পাল্টাতে থাকে। আশেপাশে ঘিরে দালান কোঠা উঠতে শুরু করে, আর সামনের পিচ ঢালা রাস্তা দিয়ে দিন নাই রাত নাই ভোঁ ভুঁ করে গাড়ি চলতে শুরু করে। একদিন সকালে একদল লোক কড়া তার কুড়াল নিয়ে হাজির। কিছু বোঝার আগেই তার ৩০০ বছরের পুরনো বাড়ি, অফিস, খেলার মাঠ সব কিছুকে তারা কেটে টুকরো টুকরো করে ফেলল। বটুভূত তার চোখের সামনে নিজের সাম্রাজ্যকে ভেঙে পড়তে দেখল। গাছ নেই তো ভূতের আর থাকার জায়গাও নেই। বটুভূত এখন একজন গৃহহীন রিফিউজি ভূত। ভাসতে ভাসতে সে আশ্রয় নিল সেই জায়গাতেই বানানো এক ঝকঝকে নতুন অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে, যার নাম স্বপ্নবিলাস। আর তার কপাল এতটাই খারাপ যে সে আশ্রয় পেল সাততলার B7 ফ্ল্যাটে, যেখানে থাকে এক আধুনিক পরিবার। আর এখান থেকেই শুরু হল বটুভূতের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। ছোট্ট একটা তিন সদস্যের পরিবার, ইমরান সাহেব বাড়ির কর্তা, সুমাইয়া গিন্নি আর ছোট্ট ছেলে উমায়ের। ছোট পরিবার হলে কি হবে, বাড়ির সবাই মহাব্যস্ত। ইমরান সাহেব সারাদিন অফিস করেন আর বাসায় এসে টিভি নিয়ে ব্যস্ত হয়ে যান। সুমাইয়া রান্না বান্না, মেকআপ পার্লার করে কখন দিন শেষ করে ফেলেন যে কর্তাকে দুটো ভাত বেড়ে খাওয়ানোর সময় পান না। আর সবচেয়ে ব্যস্ত হচ্ছে উমায়ের। সেই সকালে এক বস্তা বই নিয়ে স্কুলের জন্য বের হয়ে কোচিং, প্রাইভেট, বাসায় এসে আবার হোমওয়ার্ক, এসব করতেই তার আর কিছু করার সময় নেই। কিন্তু এভাবে তো আজীবন চললে হবে না। এখন বটু এসে গেছে বাসায়, তাকে খাতির করে রাখার সময় তো বাইর করতেই হবে।
বটু ভূতের প্রথম টার্গেট ছিল বাড়ির কর্তা রাশভারী ইমরান সাহেব। ইমরান সাহেব গভীর রাতে ল্যাপটপে জুম মিটিং করছিলেন। বটু ভূত তার পুরনো দিনের সেরা ডায়লগটা দেবার জন্য প্রস্তুতি নিল। একেবারে কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, এই টাকলা মোটু, আমি ভূত বটু। ইমরান সাহেব কানের হেডফোনটা ঠিক করে লাগিয়ে বিরক্তির সাথে বললেন, এই ওয়াইফাইয়ের যা লাইন, কিছু শোনা যায় না। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? গাছের বাসিন্দা তো আগে কোনোদিন ল্যাপটপই দেখেনি, ওয়াইফাই চিনবে কিভাবে? সে আবারও বলল, এই টাকলা মোটু, আমি ভূত বটু। কিন্তু ইমরান সাহেব আবারও বললেন, ইকো হচ্ছে, ইকো হচ্ছে, কিচ্ছু বুঝি না, দ্যাট এই নেটওয়ার্কে কি মিটিং করা যায়? বলে তিনি পানির গ্লাসটা দেয়ালের দিকে ছুড়ে মারলেন রাগ করে। আর দেয়ালে বাড়ি খেয়ে সব পানি ছিটে গিয়ে পড়ল বটুর গায়ে। ইমরান সাহেব না দেখতে পেলেও বটু ভূত ভিজে টিজে একাকার হয়ে গেল। বটু ভূতে আত্মসম্মঠে বিশাল ধাক্কা লাগল। তার ভুতুড়ে গলাকে কিনা ইমরান সাহেব ওয়াইফাইয়ের সমস্যা ভাবলেন। বটু ভাবল, থাক, এইটাকে পরে সাইজ করা যাবে, আগে বাড়ির মহিলাটাকে সাইজ করা যাক। কয়েকদিন পর সে ঠিক করল, জিনিসপত্র ফেলে ভয় দেখাবে। বাড়ির গিন্নি সুমাইয়া রান্নাঘরে কাজ করছিলেন। বটু ভূত তার সমস্ত শক্তি এক করে রান্নাঘরের তাক থেকে একটা নুনের কৌটোকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিল। ঢং করে একটা শব্দ হল। সুমাইয়া ঘুরে তাকিয়ে বললেন, উফ, এই ইঁদুরের জ্বালায় আর পারা গেল না। এমনভাবে ফ্ল্যাট বানিয়েছে, এক ফোঁটা হাওয়া ঢোকে না, অথচ ঠিকই ইঁদুর ঢুকে যায়। বটু ভূত প্রায় কেঁদেই ফেলল। 300 বছরের অভিজ্ঞ এক ভূতকে কিনা ইঁদুরের সাথে তুলনা করা হলো। সে ভাবল, এবার এমন বড় কিছু ফেলব যেটা ইঁদুর ফেলতে পারবে না, তাহলে নিশ্চয়ই ভয় পাবে। যেই না সুমাইয়া রান্নাঘর থেকে বাইর হয়েছে, সেটা বড় আটার কৌটায় দিল ধাক্কা। কিন্তু কপাল, সেটা গিয়ে পড়ল চুলার কড়াইয়ের উপর। আটার ড্রাম খুলে আটার কড়াইয়ের গরম তেল ছিটে গিয়ে পড়ল বটুর গায়ে। আম্মা গো বলে চিৎকার করে দিল ভো দৌড়, যেন 300 বছর পর তার মায়ের নাম মনে চলে এসছে। দৌড়ে গেল ওয়াশরুমে। ট্যাপ ছেদে দেখে এক ফোঁটাও পানি পড়ে না। এ কি অবস্থা, সারা শরীর জ্বলছে। একমাত্র কমোডের মধ্যে একটু পানি দেখা যাচ্ছে। সেখানেই ঝুপ করে ঢুকে গেল। আগে শরীর বাঁচাই, ইজ্জত পরে উদ্ধার করা যাবে। সন্ধ্যায় ইমরান সাহেব এসে তার রুমে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। বটু ওই রুমে একবারও যায়নি। সে সারা জীবন গাছে গাছে থেকেছে। মানুষের শোয়ার রুমে যেতে তার লজ্জা লাগে। কাপড় কি না কি অবস্থায় আছে কে জানে, সেই জন্যই মনে হয় দরজা লাগিয়ে দেয়। কিন্তু আজকে বটুর মেজাজ খুব খারাপ। তার ভয় দেখানোর কোনো ট্রিক কাজ করছে না। শোবার ঘরে গিয়ে ভয় দেখাবো ঠিক করল। সে দরজার নিচ দিয়ে রুমে ঢুকে গেল। কিন্তু এ কি, এই গরমকালে এই রুম এত ঠান্ডা কেন? ভয় দেখাবে আর কি। কিছুক্ষণের মধ্যে বটুর শরীরে কাঁপুনি ধরে গেল। সারা জীবন ন্যাচারাল বাতাস আর খোলা আকাশের নিচে থাকা বটুকে এসির বাতাস স্যুট করল না। ঠকঠক করে কাঁপতে কাঁপতে সেই রুম থেকে পালালো বটু।
পরদিন বটু উমায়রা রুমের টেবিলের উপর বসে কাঁপছে। এসির বাতাসে তার জ্বর চলে এসছে, এখনও সেই কাঁপুনি ঠিক হয়নি। উমায়ের হচ্ছে এই বাড়ির সবচেয়ে পিচ্চি মজিষ্ঠ। সে হল 10 বছরের ছেলে। দুপুরে উমায়ের তার আঁকার খাতা নিয়ে বসেছিল। বটুভূত মন খারাপ করে ঘরের এক কোনায় ভাসছিল। হঠাৎ সে দেখল উমায়ের একটা বিশাল বটগাছের ছবি আঁকছে, আর তার পাশে একটা অদ্ভুত মুখ গোমরা করা ভূতের ছবি। উমায়ের ছবিটা আঁকতে আঁকতে বটুভূতের দিকে আঙুল তুলে ফিসফিস করে বলল, তুমি গাছ ভূত, তাই না? তোমার মন খারাপ? বটু ভূত জীবনে প্রথমবার এত বড় শখ খেল। একটা পিচ্চি ছেলে তাকে দেখতে পাচ্ছে এবং সে ভয় না পেয়ে তার মন খারাপের কারণ জানতে চাইছে। সে এক বুক বেদনা নিয়ে তার সব খুলে বলল, কিভাবে তার গর্বের বড় বটগাছটা কাটা গেছে, কিভাবে ভয় দেখাতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছে, গরম তেলে ছ্যাঁকা খেয়েছে। উমায়ের বলল, তুমি না মিশে থাকো, তাহলে তোমার গায়ে তেল পড়ল কি করে? বটু জানালো, অন্য কিছু না লাগলেও পানি আর তেল ভূতেদের গায়ে লাগে, সেজন্যই ভূত তাড়াতে মন্ত্র পানি নিয়ে আসে কবিরাজরা। সেদিন থেকে বটু ভূত আর উমায়ের মধ্যে এক গোপন বন্ধুত্ব গড়ে উঠল।
হঠাৎ করেই সব কেমন হলো, 300 বছরের ঘর বাড়িটা কোথায় গেল? আমি বটুকে এখন কেউ চিনে না, আমার ভয় পাওয়াতে কেউ আর হাসে না। আমি নাকি ইঁদুর, আমি নাকি নেটওয়ার্কের ভুল, সব যেন হয়ে গেল আমার জীবনটা বেতাল। কেউ কি বোঝে না আমার মনে কথা, কোথায় পাবো আমি আমার নতুন ঠিকানা?
বটুভূত তাকে তার পুরনো দিনের গল্প শোনাত, কিভাবে সে একাই 100 লোককে ভয় দেখাত, তার গাছে কত রকমের পাখি আর কাঠবিড়ালি থাকত। আর উমায়ের তাকে শেখাত নতুন দিনের জিনিস, ইউটিউব কি, আইসক্রিম খেতে কেমন লাগে, আর ডোরেমনের গ্যাজেট কিভাবে কাজ করে। আরও জানালো, স্কুল থেকে একবার রমনা পার্কে নিয়ে গিয়েছিল সবাইকে। সেখানে একটা বিশাল বটগাছ আছে। মানুষ অনেক যত্ন করে এই গাছকে, কেউ কাটে না। বটুভূতের চোখ চকচক করে উঠল। তাহলে এই বটগাছেই তার পরের বাসা বাঁধতে হবে, তাহলে আর কোনোদিন বাড়ি ছাড়া হতে হবে না। এদিকে উমায়ের মা এসে দেখেন ছেলে একা একাই কথা বলছে আর হাসছে। সুমাইয়া চিন্তিত হয়ে তার ফেসবুকে স্মার্ট মাম্মি গ্রুপে পোস্ট দিলেন, আমার ছেলে একা একা কথা বলে, এটা কি কোনো মানসিক সমস্যা? অভিজ্ঞ মায়েরা প্লিজ হেল্প।
কমেন্টে একজন লিখল, বাচ্চার ক্রিয়েটিভিটি, পাত্তা দেবেন না। আরেকজন লিখল, আমার ছেলেও এমন করত, এখন কানাডায় ইঞ্জিনিয়ার। তবে বেশিরভাগই তাকে একজন শিশু বিশেষজ্ঞ দেখানোর পরামর্শ দিল। কিন্তু সমাধান এলো অন্যভাবে। একদিন ইমরান সাহেব বাড়ি ফিরে দেখেন উমায়ের একটা ছবি এঁকেছে। ছবিতে সে আর একটা মুখ গোমরা করা ভূত হাত ধরে দাঁড়িয়ে আছে, আর তাদের পেছনে সেই স্বপ্নবিলাস অ্যাপার্টমেন্ট, আর পাশে বটগাছ আঁকা। ছবির নিচে লেখা, আমার বন্ধু বটু। ইমরান সাহেব আর সুমাইয়া একে অপরের দিকে তাকালেন। তারা হঠাৎ বুঝতে পারলেন তাদের ছেলে আসলে একা। তারা নিজেদের কাজে এতটাই ব্যস্ত যে উমায়ের কাজ সময় দিতেই পারেন না। তার ওই কাল্পনিক বন্ধু হয়তো তার একাকিত্বেরই ফল। পরদিন বিকেলে ইমরান সাহেব অফিস থেকে তাড়াতাড়ি ফিরে এলেন। তিনি উমায়েরকে নিয়ে রমনা পার্কে যাবেন শুনে উমায়ের বটুকেও বলল, চলো আজকেই তোমার নতুন বাসায় উঠে যেও। বটু ভূত মহাখুশিতে ইমরান সাহেব আর উমায়ের পিছু নিল। উমায়ের একটা সত্যিকারের বড় গাছের নিচে দৌড়ে বেড়াতে লাগল, হাসতে লাগল। আর বটু ভূতও রমনার বটগাছের ডালে বসে পা দোলাচ্ছিল। উমায়েরকে অমন খুশি দেখে তার ৩০০ বছরের পুরনো বুকের ভেতরটা কেমন যেন ভরে উঠল। সে ভয় দেখাতে পারেনি, কিন্তু একটা ছোট্ট ছেলের মুখে হাসি তো ফোটাতে পেরেছে।
কেউ কি বোঝে না আমার মনে কথা? কোথায় পাবো আমি আমার নতুন ঠিকানা?
বটু ভূত এখনও সেই স্বপ্নবিলাস ফ্ল্যাটেই থাকে। সে এখনও ভয় দেখানোর চেষ্টা করে আর বেশিরভাগ সময় ব্যর্থ হয়। মাঝে মাঝে সে ইচ্ছে করে নুনের কৌটোটা ফেলে দেয়। সুমাইয়া এখনও ইঁদুরের ওপর দোষ দেন। ইমরান সাহেব এখনও ভূতুড়ে ফিসফিসানিকে ওয়াইফাইয়ের সমস্যা ভাবেন। কিন্তু এখন আর বটু ভূতের মন খারাপ হয় না, কারণ এখন তার একজন বন্ধু আছে। উমায়ের প্রায় তার দিকে তাকিয়ে মুচকি হাসে, আর বটু ভূত বুঝতে পারে যে একজন পেশাদার ভূত হিসাবে সে ব্যর্থ হলেও বন্ধু হিসাবে সে ১০০তে ১০০ পেয়েছে। আর কখনো কখনো সেটাই সবচেয়ে বড় সার্থকতা। বাবা মা, তোমরা জানো জীবনটা অনেক ব্যস্ত। অফিস, কাজ আর হাজারটা দায়িত্বের মাঝে সময় বের করা কঠিন, কিন্তু তোমাদের ছোট্ট সোনার টুকরোর জন্য একটু সময় খুব দরকার। উমায়ের মতো তোমাদের সন্তানও হয়তো কল্পনার জগতে হারিয়ে যায়, একা একা গল্প করে। এটা তার মনের কথা বলার একটা উপায়। তাই একটু সময় বের করে তার সঙ্গে গল্প করো, তার আঁকা ছবি দেখো, তার স্বপ্ন শোনো। একটু হাসি, একটু ভালোবাসা, এই ছোট মুহূর্তগুলোই তার মনে বড় আনন্দ আনতে পারে। তাকে জানাও তুমি সব সময় তার পাশে আছো, এমনকি যখন জীবনটা খুব দৌড়ের ওপর থাকে।
আমার ছোট্ট বন্ধু, তুমি কি উমায়ের মতো স্বপ্ন দেখতে ভালোবাসো? হয়তো তোমার বাবা মা খুব ব্যস্ত, আর তুমি ভাবো যে আমি এখন কি করব। কিন্তু জানো, তুমি নিজেই হতে পারো তোমার সবচেয়ে মজার বন্ধু। উমায়ের যেমন ছবি এঁকে গল্প ভেবে নিজেকে খুশি রেখেছিল, তুমিও তেমনি মজার কিছু করতে পারো। একটা ছবি আঁকো, একটা গল্প লেখো বা নতুন কিছু শিখে ফেলো। তোমার মাথায় যেসব সুন্দর সুন্দর চিন্তা আছে, সেগুলো দিয়ে তুমি নিজের জগৎ রঙিন করে তুলতে পারো। আর দেখো, একদিন তোমার এই ক্রিয়েটিভ কাজগুলো তোমাকে অনেক দূর নিয়ে যাবে। গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।